শরীয়তের ফতোয়ার কেতাব, কারাবা নাম হেদায়া, কারাবা নাম ফতোয়ায় দর্রে মহতার, কারাবা নাম ফতোয়ায় মহিদ, কারাবা নাম ফতোয়ায় কাজী খান, কারাবা নাম ফতোয়ায় আলমগীর। এভাবে যত ফতোয়ার কেতাব আছে, অধিকাংশ ফতোয়ার কেতাবে লেখকেরা লিপিবদ্ধ করেছেন, কোরআনের একটা কথার উপরে যদি কোনো মুসলমান শক বা সন্দেহ করে, মিথ্যা বা ভুল ধারণা করে, ওই লোকটি সঙ্গে সঙ্গে কাফের হিসাবে বিবেচিত হবে। কি হবে? কাফের হিসাবে বিবেচিত হবে। আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করি, কাফেরের ঠিকানা কোথায় হবে? জোরে বলে। আচ্ছা, জোরে বললে কি এখনই জাহান্নামে যেতে হবে নাকি? কি যেতে হবে? এখনো তো মরণ হয়নি। মরণ হবে, আত্মীয় স্বজন খবর পাবে, তারা আসবে, জানাজা নামাজ পাঠ করবে, তারপর দোয়ার মজলিস হবে, তারপরে কবরে দাফন হবে, কবরে যাওয়ার পরে অ্যাকশন শুরু হবে। এ ঠিক না ভুল? কোরআন হাদিসের কথা মোতাবেক কবরে না যাওয়া পর্যন্ত অ্যাকশন হবে না। অতএব এখনো মরণ হয়নি, তাহলে অ্যাকশন শুরু হওয়ার দেরি আছে না নাই? তাহলে একটু আওয়াজ জোরে দিতে অসুবিধা হচ্ছে কেন? আমার ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাইছি, কোরআনের কোনো একটা কথা সমস্ত ফতোয়াবিদেরা, তথ্যবিদেরা তথ্য লিপিবদ্ধ করেছেন। কোরআনের কোনো একটা আয়াত, কোনো একটা সেন্টেন্স, কোনো একটা বাক্য কোনো মুসলমান যদি বলে, বাদ দাও তো দেড় হাজার বছর আগের কথা, বর্তমান মডার্ন যুগে, বিজ্ঞানের যুগে ওটা মেনে চলা সম্ভব হবে না। আল্লাহ কোরআনে ভুলভাল বলেছে, আল্লাহ কোরআনে নাউজুবিল্লাহ অকথ্য তথ্য দিয়েছে যার কোনো মাথা মুন্ডু নাই, নাউজুবিল্লাহ বলেন। এই রকম চিন্তা ভাবনা করে যদি কেউ বলে বর্তমান একবিংশ শতাব্দীর যুগে, বিজ্ঞানের যুগে পুরানো দেড় হাজার বছর আগের কোরআন এখন আর চলবে না, অতএব কোরআনে আল্লাহ ভুলভাল তথ্য দিয়েছে, এখন আর মেনে চলা যাবে না, এরকম ধারণা যদি কেউ করে, ফতোয়াবিদেরা তথ্য দিয়েছেন, ওই লোকটি আর মুসলমান হিসাবে সাব্যস্ত থাকবে না, লোকটি কাফের হিসাবে বিবেচিত হবে। কি হবে? জোরে বলে, কাফের হবে। কাফেরের ঠিকানা কোথায় হবে? জোরে বলেন। আল্লাহ পাক কোরআনে সূরা বাকারায় তথ্য পরিবেশন করছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। জোরে বলুন একটা আল্লাহু আকবার। কোরআনে সূরা বাকারা আল্লাহ দেড় হাজার বছর আগে তথ্য কোট করলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই পৃথিবীতে যাহারা আমি স্রষ্টা আমারে মান্যতা দিল না, তামাম সৃষ্টির স্রষ্টা হিসেবে যারা বিশ্বাস করলো না, অকাজ্জাবু বিআয়াতিনা, আমার কোরআনের কথাকে যারা সন্দেহ করলো, মিথ্যা ভুল ধারণা করলো, সবসময় সন্দেহ প্রকাশ করলো, দেড় হাজার বছর পরে বর্তমান বিজ্ঞানের যুগে কোরআনের কথা আর চলবে না এমন ধারণাটা যারা করলো, আল্লাহ তাদের সম্পর্কে বলছেন উলাইকা আসহাবুন নার, তারাই হবে আমার জাহান্নামের খোরাক। কোথাকার খোরাক হবে? তারা হবে আমার জাহান্নামের অধিবাসী। আল্লাহ বলছেন উলাইকা আসহাবুন নার, তারা হবে জাহান্নামের অধিবাসী। অহম ফিহা খালিদুন, আর যুগ যুগ ধরে, হাজার হাজার বছর ধরে, লক্ষ লক্ষ বছর ধরে, কোটি কোটি বছর ধরে জাহান্নামের আগুনে তাদের দগ্ধ করা হবে আমার কোরআনকে অবিশ্বাস করার কারণে। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ জবানি মোবারক, আরবিতে যাকে হাদিস শরীফ বলা হয়, বাংলায় যারে বলা হয় নবীজির বাণী, নবীজির কথামালা, ইংরেজিতে তারে বলা হয় the saints of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটাকে আমরা আরবি ভাষায় হাদিস শরীফ বলি, বাংলা ভাষায় বলি নবীজির বাণী, নবীজির কথামালা। এইটার উপরে যারা অবিশ্বাস করবে, যারা বলবে মোহাম্মদ স্কুলে যায়নি, কলেজ চোখে দেখেনি, বিশ্ববিদ্যালয় চৌকাঠ পার হতে পারেনি, খাতা কলম দিলে মোহাম্মদ লিখতে পারতো না, বই দিলে মোহাম্মদ পড়তে পারতো না, মোহাম্মদ কোনো সাহিত্য রচনা করেনি, মোহাম্মদ কোনো কবিতা লেখেনি, মোহাম্মদ ছিল দেড় হাজার বছর আগের মূর্খ লোক। বর্তমান মডার্ন শিক্ষার যুগে আমরা এম এ পাশ করেছি, এমএসসি পাশ করেছি, এম কম পাশ করেছি, বিএড করেছি, ল পাশ করেছি, ব্যারিস্টার হয়েছে, উকিল হয়েছে, জজ হয়েছে, ডাক্তার হয়েছে, বিভিন্ন ডিগ্রি অর্জন করেছে। খাতার সাদা পৃষ্ঠায় ডিগ্রি লিখতে যে চার পাঁচ লাইন লিখতে হয় অনেকের ডিগ্রি। ঠিক বললাম না ভুল বললাম? অনেকের ডিগ্রি লিখতে লিখতে চার পাঁচ লাইন লেগে যায়। যেমন আমাদের বাড়ির পাশে একজন মানুষ ছিল, নাম ছিল তার ডক্টর শহীদুল্লাহ সাহেব। কি নাম বললাম? নাম ছিল তার ডক্টর শহীদুল্লাহ সাহেব। খুব বেশি দূরে তার বাড়ি নয়, হাড়োয়া থানার পার্শ্ববর্তী গ্রামটির নাম হলো পিয়ারা গ্রাম। কি বললাম? পেয়ারা না, পেয়ারা তো নদীর ওপারে। এই গ্রামটির নাম হলো পেয়ারা। কি নাম? এ ফল খাই না পেয়ারা। এই পেয়ারা গ্রাম, এই গ্রামের কীর্তি সন্তান নাম ছিল তার ডক্টর শহীদুল্লাহ সাহেব। তিনি কম বেশি আঠারোটি ভাষায় এম এ পাস করে আমাদের ভারতবর্ষের জমিনে বিশ্ব রেকর্ড করেছিলেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য আমাদের বসিরহাট ইছামতি নদীর উপরে যখন ভেসেল শুরু হলো বসিরহাট পৌরসভা থেকে, কোনো ব্যক্তির নাম তার খোদাই করে লেখা হয়নি, তার নাম লেখা হয়নি ভ্যাসেলের গায়ে। উচ্চ শিক্ষিত হবে বসিরহাট সাব ডিভিশনের ভিতরে যে লোকটি সম্মান মর্যাদা পেয়েছিলেন তার নামটাই লেখা হয়েছিল ডক্টর শহীদুল্লাহ সাহেব। দেখেছেন?
এই ডক্টর শহীদুল্লাহ সাহেবের নাম লেখা হয়েছিল। তিনি আঠারোটা ভাষায় এম এ পাস করেছিলেন, বাংলা, ইংরাজি, উর্দু, ফার্সি, হিন্দি, পলি, গুজরাটি, মারাঠি, এইভাবে যত ভাষা আছে আঠারোটা ভাষায় এম এ পাস করেছিলেন। এই ডিগ্রিগুলো লিখতে গেলে দু চার লাইন লাগবে না, লাগবে না। বর্তমান মডার্ন যুগের কিছু শিক্ষিত মানুষেরা বলে মোহাম্মদ স্কুলে যায়নি, কলেজের চৌকাঠ পার হয়নি, বিশ্ববিদ্যালয়ের দরজা দেখেনি, খাতা কলম দিলে লিখতে পারতো না, বই দিলে পড়তে পারতো না। মোহাম্মদ কোনো কবিতা রচনা করেনি, মোহাম্মদ কোনো সাহিত্য রচনা করেনি, মোহাম্মদ ছিল অ্যাজ একটা মূর্খ মানুষ। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করব, স্কুলে পড়লেই কি জ্ঞান হয় আর স্কুলে না পড়লে কি জ্ঞান হয় না? এই কথাটা কি বাস্তব? কথা বলে, স্কুলে পড়লেই জ্ঞান হয়, প্রাইমারিতে, হাই স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে পড়লেই জ্ঞান হয়, আর স্কুলে না পড়লে জ্ঞান হয় না। এ কথাটা কি বাস্তব? যদি বলেন হুজুর বাস্তব, শিক্ষা না অর্জন না করলে, ডিগ্রি অর্জন না করলে তার জ্ঞানী বলে না, তার ব্রেন মগজে মেমোরিতে জ্ঞান অর্জন হয় না। তাহলে আমি দুটি তথ্য আপনাদের কাছে দিয়ে আমার মূল বক্তৃতার দিকে নিয়ে যাব, কারণ লম্বা আলোচনা করব না। সংক্ষেপ কর্তৃপক্ষদের মনোবাঞ্ছা পূর্ণ উপার্জনের জন্য, কর্তৃপক্ষদের মনোবাঞ্ছা উদ্দেশ্য পরিপূর্ণের জন্য আমি সংক্ষেপ আমার মূল বক্তৃতার দিকে আপনাদের নিয়ে যাব। তবে একটু ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে নিয়ে নিচ্ছি, যাতে ঘাস বাগানে দানা ছড়ালে চারা হবে। বাস্তব জীবনে রূপদান করে দেহের ক্লান্তি দূর করব এবং সেই সঙ্গে আমাদের বাপ মা দাদা দাদি আপনজন আত্মীয় স্বজন যাহারা জায়গা জমি ঘর বাড়ি সব আমাদের জন্য ফেলে রেখে অন্ধকার কবরে নীরব নগরে আশ্রয় নিয়েছেন, আমরা তাদের আত্মার কল্যাণের জন্য একটু দোয়া মাগফিরাত কামনা করব। সকলে রাজি আছেন তো নাকি? না দোয়া করার আগে সব বাড়ি চলে যাবেন? এজন্য আমি আপনাদের একটু জিজ্ঞাসাবাদ করছি। যদি বলেন হুজুর পৌষ মাসের শীত, বাংলা একটা প্রবাদ আছে, পৌষ মাস মাঘ মাস শীতকালের ভিতরে সেরা শীতকাল, ঠিক কি না? এটাও ঋতুকালে শীতকাল বলা হয়েছে। বারোটা মাসকে ছটা ভাগে ভাগ করে ঋতুকাল বলা হয়েছে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত। তো সব থেকে উত্তম ঋতুকাল হলো বসন্তকাল, আর সব থেকে কাঁপানো শীত এই পৌষ এবং মাঘ মাসে পড়ে। তো সেই শীতের সময় আমার সঙ্গে বর্তমানে যিনি এখন বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহতে যাচ্ছেন, ও একটা ডেটও করেছিল আপনাদের এখানে, সম্ভবত পূজার সময়।
তবে সে সময় প্রোগ্রামটা হয়নি, বর্ষা টর্ষা হওয়ার কারণে বা কর্তৃপক্ষরা ইন্তজাম করতে পারেননি। বেশ কিছুদিন পরে দু আড়াই মাস বোধহয় হয়ে গেছে, সেই দুর্গাপূজার সময়ের কিছু সপ্তাহখানি বোধহয় কি সপ্তাহ দেড়েক আগে একটা ডেট করেছিল। তো প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রোগ্রামটা হয় নাই। সেই প্রোগ্রাম চলতে চলতে আল্লাহ পাক আজই নসিব করিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে আমরা একটু শুকরিয়া জ্ঞাপন করি, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যাহারা আশেপাশে আছেন, যাদের কেউ মরেনি তাদের আসতে হবে না, যাদের কেউ মরেনি তাদের এই মজলিসে এসে তাদের জন্য দোয়া করতে হবে না। তবে যাদের আপনজন রক্তের সঙ্গে সম্পর্ক নিয়ে জায়গা জমি ঘর বাড়ি সময় সম্পত্তি ফেলে রেখে, অর্থ সম্পদ ফেলে রেখে খালি হাতে যারা কবরে চলে গেছে, তারা তো ভালো মন্দ রান্না করলে বাড়ি কোনোদিন খেতে আসবে না, ঈদের সময় কোনোদিন নতুন পোশাক চাইবে না, আবদার কোনোদিন সন্তানদের কাছে জানাবে না যে আমার এই জিনিসটার দরকার। তারা এখন দোয়ার কাঙাল। কিসের কাঙাল বললাম? দোয়ার কাঙাল। তো এই মজলিস থেকে আমরা তাদের জন্য একটু মাগফিরাত কামনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিসে জানিয়েছেন, মৃত ব্যক্তিদের রুহানি দোয়া জেন্দা মানুষের জন্য আল্লাহ বিদ্যুতের মতো কবুল করে থাকেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমরা দোয়া করলে তারা দোয়া নিয়ে চুপ করে কবরে থাকবে না, বরং জেন্দা সন্তানদের জন্য মৃত ব্যক্তিরা রুহানি দোয়া করেন। আর নবীজি বলছেন, মৃত ব্যক্তিদের রুহানি দোয়া জেন্দা মানুষের জন্য আল্লাহর দরবারে বিদ্যুতের মতো কবুল হয়। সকলে বলুন আমিন। আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমি দেখছি পিছনে জায়গা নাই, তবে সামনে অনেকটা জায়গা খালি আছে। একটু একটু এগিয়ে আসেন, একটা বার একটু একটু চেপে আসেন, সবাইকে একটু গায়ে গায়ে বসতে দেন, শীত দূর হয়ে যাবে ইনশাল্লাহ। কি গায়ে গায়ে বসলে শীত দূর হবে কি না? দেখবেন গরম লাগবে, পৌষ মাসের শীত আর মনে হবে না। একটু একটু চেপে আসেন, পিছনে যে ভাইরা আসছেন তাদের একটু বসার জায়গা করে দেন, তাহলে আল্লাহর আসমানি রহমত আমরা প্রাপ্ত হব এবং দিন শরীয়তের কিছু আলোচনা শ্রবণ করে আগামী হায়াতে জিন্দেগি আমরা জীবনের সঙ্গে প্রতিফলিত করে আমরা কবরে যেন হাজির দিতে পারি, আল্লাহ যেন সে তৌফিক আমাদের দান করেন। সকলে বলুন আমিন। বসেন। আর বাচ্চাদের একটু গাইড করবেন, মানে ওরা ওয়াজ শুনবে না, যারা শুনবে তাদের ব্যাঘাত ঘটাবে, ঠিক কি না?
কোরআন পাকের একশো তেরো নম্বর সূরায় আল্লাহ পাক বলছেন, শয়তান মানুষের ভিতরেও থাকে, জিনেদের ভিতরেও থাকে। মিনাল জিন্নাতে অন্নাস। কোরআন পাকের একশো তেরো নম্বর সূরায় আল্লাহ পাক জানিয়েছেন, শয়তান জিনের ভেতরেও থাকে, মানুষের ভেতরেও থাকে। আর মানুষের ভিতরে থেকে মানুষকে ধোকা দেয়, প্ররোচনা দেয়, ভালো কথা শুনতে দিতে চায় না। এজন্য বাচ্চাদের একটু গাইড করবে, ওরা যাতে ঝামেলা না পাকায়। আর বক্তা বক্তৃতা করলে বাচ্চারা কথাবার্তা বললে বক্তৃতার লাইন অন্যদিকে চলে যাবে, ঠিক কি না? এই জন্য ওদের একটু গাইড করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লাউলা আন হাদানাল্লাহ ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ শাহাদাতান মান আমানা বিল্লাহি ওয়া কাফারা বিজিবতি ওয়াত তাগুত ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া সামাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু নবিয়ুল মাকারিমিল আখলাকিল মাউসুফ ওয়াবিল কামালিল আওসাফিল মানউত। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রব্বিল আলামিন। প্রাণ খুলে গলা ছেড়ে উচ্চরবে বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলা যাবে না? আমি বলি তারপরে বলবেন, একা একা বলতে গেলে প্রেস্টিজ আত্মসম্মান মর্যাদায় আঘাত হবে। এজন্য আমি বলি তারপরে বলবেন, তাহলে আর অতটা মান সম্মান যাবে না। আল্লাহর নামের আওয়াজ তুলতে কার কার আপত্তি আছে একটু হাত তুলে আগে দেখান যে আল্লাহু আকবার বলতে আপত্তি আছে কার কার। ও বাচ্চারা হাত তুলতে বললে তুলবে, ওদের তো এখনো মগজ ততটা সাফ হয়নি। কিন্তু আমি চাইছি আপনারা যারা শিক্ষিত মানুষ, বয়স্ক মানুষ, জ্ঞান গম্য আল্লাহ কম বেশি দিয়েছেন, আমি তাদের একটু হাত দেখতে চাইছি। তবে আলহামদুলিল্লাহ অনেক জায়গায় দু পাঁচজন কিন্তু বক্তা হাত তুলতে বললেই তোলে, কারণ বক্তা কি জন্য তুলতে বলেছে অতটার যাচাই করে না, হাত তুলতে বলেছে যখন তোলে। এই জন্য আপনারা সচেতন, কারণ কি কারণে হুজুর হাত তুলতে বলছে এটা না শুনে হাত তোলাটা উচিত হবে না, ঠিক কি না? এই জন্য আমি বললাম যে আল্লাহর নামের আওয়াজ তুলতে আপত্তি আছে কার কার? তো দেখলাম আপনাদের কারো আপত্তি নাই। আচ্ছা, আপত্তি যখন নাই তাহলে গলাটা একটু ছেড়ে উচ্চরবে আওয়াজ দিতে কি কোনো অসুবিধা আছে? আচ্ছা, আল্লাহু আকবার বললে কালকে বসিরহাট মার্কেটে বাজার করতে গেলে কেউ মারধর করবে? কেউ কি বলবে তোর কাছে মাল বেচবো না, আল্লাহু আকবার জোরে বললি কেন? এ বলবে নাকি? বিভিন্ন ধর্মাবলম্বীরা বিপদে মুসিবতে সমস্যায় রোগে শোকে পড়লে মাবুদের নামে স্মরণ করে না, করে না? কেউ বলে ভগবান, কেউ বলে গড, কেউ বলে ঈশ্বর, কেউ বলে নারায়ণ, কেউ বলে ব্রহ্মা, কেউ বলে বিষ্ণু, কেউ বলে মহেশ্বর। স্রষ্টার এক একটা নাম ধরে মানুষ বিপদে পড়লে ডাকে না, ডাকে না? আমরা কি সকলে সুস্থ আছি? কম বেশি রোগ বেমারি অসুস্থতা সংসারে দৈন্যদশা অভাব আছে না নাই? তাহলে আল্লাহর নামের আওয়াজ তুললে আল্লাহ খুশি হবে না অখুশি হবে? কারণ এই পৃথিবী আল্লাহ বানিয়েছেন কেবল আমাদেরই মাধ্যম দিয়ে তার নামের জপ শোনার জন্যে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
অজাক্কির ফাইন্না যিকর তানফাউল মুমিনিন। আল্লাহ বলছেন আমার নামের স্মরণ একটু বেশি বেশি করে যারা করবে তারা সব ব্যবসায় লাভবান হবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তানফাউল মুমিনিন, সব ব্যবসায় বান্দারা আমার মাধ্যম দিয়ে লাভবান হবে যারা আমার নামে স্মরণ, আমার নামে জিকির আজগার তসবিহ যারা বেশি বেশি করে পাঠ করবে। তাহলে আজকের এই কোরআনী মজলিস হচ্ছে, এখানে একটু আল্লাহর নামের আওয়াজ তুলতে আপত্তি আছে? আচ্ছা, যেখানে তাস খেলা হয় কজন খেলে? কথা বলতে হবে। আর যদি বলেন বাড়ির থেকে আসার সময় খোকার মার সঙ্গে ঝামেলা করে এসেছি, মন গরম গরম, হুজুর যা বলতে হয় আপনি একা বলেন, তাহলে আমার ওয়াজ মাথায় উঠে যাবে। আপনারা কিছু সাই দিলে আমার দু চার কথা বলতে সুবিধা হবে। আর বক্তা শ্রোতা কথা বললে সেখানে জজবা তৈরি হয়, আর যে মজলিসে জজবা তৈরি হয় আল্লাহ খুশি হয়ে যে আসমানি রহমতের দরজা খুলে দিয়ে ওই মজলিসে রহমত বর্ষণ করে থাকেন। জোরে বলুন একটু সুবহান। এই পৃথিবীতে যত সৃষ্টি আছে, ইঁদুর, কুকুর, বিড়াল, সাপ, বিচ্ছু, ব্যাঙ, মাছি, মশা, পিপীলিকা, কীট পতঙ্গ, জীব জন্তু পৃথিবীতে আছে না নাই? সমস্ত সৃষ্টির ভিতরে সেরা কারা? আলহামদুলিল্লাহ, সমস্ত সৃষ্টির ভিতরে সেরা হলো মানুষ। তথ্য কোথায় পেলাম? আমরা বেদে পাই নাই, পুরাণে পাই নাই, গীতায় পাই নাই, ভগবতে পাই নাই, রামায়ণে পাই নাই, মহাভারতে পাই নাই, জেন্দাবাস্তায় পাই নাই, গ্রন্থ সাহেবে পাই নাই, মনুসংহিতায় পাই নাই, উপনিষদে পাই নাই। এ তত্ত্বটা আমরা পেয়েছি আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এ তত্ত্বটা কোথায় পেয়েছি? আল কোরআনে পেয়েছি। দুনিয়ার যত ধর্মগ্রন্থ আছে, কোন ধর্মগ্রন্থে এমন সঠিক তথ্য দেয়া হয় নাই যে সমস্ত সৃষ্টির ভিতরে মানুষ হলো সেরা সেরা এবং মানুষ হলো শ্রেষ্ঠ। এ তথ্য কেবল কোরআন পাকে আল্লাহ দিয়েছেন। সূরাটির নাম হলো, চ্যাপ্টারটির নাম হলো, আল্লাহ পাক বলছেন চ্যাপ্টারটির নাম হলো অতীন। কি নাম বললাম? সূরা তিন তিন। এই সূরায় তিনের ভিতরে, চ্যাপ্টারের ভিতরে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। গলা ছেড়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে সূরা তিনে তথ্য কোট করে বললেন, যত সৃষ্টি পৃথিবীতে তোমরা চোখে দেখতে পাও, যত সৃষ্টি চোখে দেখতে পাও না, আমি আল্লাহ হাজার হাজার সৃষ্টি পৃথিবীতে বানিয়েছি। এই সৃষ্টির ভিতরে সেরা করে আমি পাঠিয়েছি মানুষ জাতিকে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
কাকে সেরা করেছেন? মানুষকে। তাহলে মানুষ আল্লাহর নামের আওয়াজ তুলবে না তো কি বাঘ তুলবে, ভল্লুক তুলবে, হাতি তুলবে, গন্ডা তুলবে, ইঁদুর, কুকুর, বিড়াল, ওরা কি আমাদের মতো পরিষ্কার ভাষায় আল্লাহর আওয়াজ তুলতে পারবে? পারবে? কুকুর ঘেউ ঘেউ করে ডাকে, গরু হুম্বা হুম্বা করে ডাকে, ছাগল প্যাঁ প্যাঁ করে ডাকে, বিড়াল ম্যাও ম্যাও করে ডাকে, ঠিক না ভুল? কিন্তু ওরা বিপদে মুসিবতে পড়লে ওদের ডাকে ওরা এমন ভাষা ব্যবহার করে। আর আমরা যখন বিপদে মুসিবতে পড়ি, আমরা সেই মহান মালিক সমস্ত সৃষ্টিকে যিনি বানিয়েছেন, হুয়াল্লাজি খলাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ বলছেন যা কিছু সৃষ্টি চোখে দেখতে পাচ্ছ, যা কিছু সৃষ্টি চোখে দেখতে পাও না, সমস্ত সৃষ্টিকে আমি বানিয়েছি কেবল মানুষের উপকারের জন্যে। নারায় তাকবীর। তাহলে সমস্ত সৃষ্টি বাঘ, ভল্লুক, হাতি, সিংহ, গন্ডার, ইঁদুর, কুকুর, বিড়াল, সাপ, বিচ্ছু, ব্যাঙ, মাছি, মশা, পিপীলিকা, কীট পতঙ্গ, জীব জন্তু, যা কিছু পৃথিবীতে আছে, আল্লাহ বলছেন সব সৃষ্টি বানিয়েছি কেবল মানুষের উপকারের জন্যে। মানুষ যাতে পৃথিবীতে সুখী জীবন গঠন করে বসবাস করতে পারে, মানুষ বিপদে মুসিবতে যাতে নিষ্কৃতি পেতে পারে, সাহায্য পেতে পারে, এই জন্য সব সৃষ্টি বানিয়েছি। তাহলে কোনো সৃষ্টি আল্লাহ বেকার বানাননি, সব বানিয়েছেন মানুষের উপকারের জন্যে। কোরআনের কথা সত্য না মিথ্যা? জোরে বলেন, কোরআনের কথা সত্য।